আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। নবম দশম শ্রেণী এবং এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের আজকে আমাদের লাস্ট টাইপ ভিত্তিক প্রশ্নের সমাধান, এবং আজকের আমাদের টাইপ ভিত্তিক হচ্ছে ছয়। তো এই টাইপের মধ্যে আজকে খুবই ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্ন সমাধান করাবো। দেখো এক দুই তিন চারটা অঙ্ক আছে, খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট যদি বলো। এখানে two to the power N K সমর্থন করে, এখানে two to the power N K সমর্থন করে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই চারটা প্রশ্ন আজকে তোমাদের মধ্যে ক্লাস করাবো। আজকে কিন্তু আমাদের লাস্ট টাইপ ভিত্তিক প্রশ্ন। পরবর্তী পর্ব থেকে আমার আমরা যে কাজটি করব আর তৃতীয় অধ্যায় থেকে শুরু করব বীজগাণিতিক রাশি। তো দেখো এই জায়গার মধ্যে প্রথম প্রশ্ন বলছে এ সমান একটা x belongs to N, x such that বিজোড় সংখ্যা এবং x less than six, B সমান x belongs to N such that x twenty one এর গুণনীয়ক এবং সি সমান x belongs to N such that x seven এর গুণিতক এবং x less than thirty five হলে দেখাও যে A cross B intersection C সমান A cross B intersection A cross C প্রমাণ করতে হবে, দেখাতে হবে বাম পক্ষ সমান আর ডান পক্ষ। তার আগে যে যে সেট দেওয়া আছে সেগুলো আমি লিখে নিচ্ছি। তো লক্ষ্য রাখো এ সমান ছিল x belongs to N such that, তো বলছে এক্স বিলংস টু এন মানে কি এক্স এর সদস্য, মানে এক্স এর উপাদানগুলো হবে এন মানে কি স্বাভাবিক সংখ্যাগুলো হবে, আর এক্স এর উপাদানগুলো হবে বিজোড় সংখ্যা এবং এক্স লেস দেন সিক্স মানে এক্স এর উপাদানগুলো হবে ছয় থেকে ছোট। তো ছয় থেকে ছোট স্বাভাবিক বিজোড় সংখ্যাগুলো কি আছে, ছয় থেকে ছোট বিজোড় সংখ্যা হচ্ছে ওয়ান আর থ্রি ফাইভ। তারপরে বলছে এখানে আছে কি বি সমান, তো লিখলাম বি সমান এক্স বিলংস টু এন মানে এক্স এর সদস্যগুলো হবে এন মানে কি স্বাভাবিক সংখ্যাগুলো হবে এবং এক্স গুলো হবে একুশ এর গুণনীয়ক। তো একুশের গুণনীয়ক মানে কি একুশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এই এটাকে বলা হয় একুশের গুণনীয়ক। তো আমরা জানি যে কোনো সংখ্যাকে এক দ্বারা ভাগ করা যায়, তা আবার একুশকে কিন্তু দুই দ্বারা ভাগ করা যায় না, কিন্তু তিন দ্বারা ভাগ করা যায়, তিন সাতা একুশ। একুশকে কিন্তু চার দ্বারা ভাগ করা যায় না, পাঁচ দ্বারা ভাগ করা যায় না, ছয় দ্বারা ভাগ করা যায় না, কিন্তু সাত দ্বারা ভাগ করা যায়। একুশকে কিন্তু আর বাকি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, শুধু একুশকে একুশ দ্বারা ভাগ করা যায়। ওকে, তারপর কি বলছে সি সমান একটা সেট দেওয়া আছে, বলছে কি এখানে x belongs to N, N মানে স্বাভাবিক সংখ্যা, তার মানে এক্স এর উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, এবং বলছে এক্স সাত এর গুণিতক এবং x less than thirty five, মানে আমি সাতের যে গুণিতকগুলো লিখবো, এখন গুণিতক মানে কি সাতের নামতাগুলো লিখবো, তবে পঁয়ত্রিশ থেকে ছোট হবে। তো সাতের নামতা আমরা পড়ি সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, আর তিন সাতা একুশ, চার সাতা আটাশ, পাঁচ সাতা কত পঁয়ত্রিশ। কিন্তু পঁয়ত্রিশ তুমি লিখতে পারবে না, কারণ পঁয়ত্রিশ থেকে ছোট হবে।
তো সবগুলোকে কিন্তু তালিকা পদ্ধতিতে প্রকাশ করা শেষ। এখন দেখো এই জায়গার মধ্যে প্রশ্নটা খেয়াল করবা। প্রশ্নের মধ্যে বলছে এখানে বাম পক্ষ বলছে A cross B intersection C, তার মানে সম্পূর্ণ বাম পক্ষ সমাধান করার আগে আমাকে ব্র্যাকেট করতে হবে, সেই জন্যই আমি ব্র্যাকেটটা আগে লিখে নিলাম। তো লিখলাম ব্র্যাকেট বি ইন্টারসেকশন সি সমান, তো বি, বি মানে কি ওয়ান, আর বির মান বসাইলাম, তারপর ইন্টারসেকশন সির উপাদানগুলো বসাবো। ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন এর মানে হচ্ছে দুই ব্র্যাকেট থেকে কি কি কমন আছে ওইটা লিখে দিব। কি কি মিলে আছে? সাত সাত মিলে গেছে, একুশ আর একুশ মিলে গেছে, তো লিখবো সাত আর একুশ। তো ব্র্যাকেট শেষ। এখন কিন্তু বাম পক্ষ আমরা সম্পূর্ণ প্রশ্ন লিখে দিব। তো, তো লক্ষ্য রাখো আমি এই জায়গার মধ্যে কিন্তু লিখে দিছি অলরেডি। তো লিখলাম left hand side A cross B intersection C সমান, তো এর উপাদান বসাবো ওয়ান থ্রি ফাইভ, ক্রস দিলাম ক্রস। তো এই ব্র্যাকেটের মান কিন্তু অলরেডি কিন্তু আমি বের করেছি, কোনটা? এইটা সেভেন সেভেন টোয়েন্টি ওয়ান। তো কার্তেশীয় গুণজ মানে কি আমরা কিন্তু বুঝি, এর আগে আমরা অনেকবার সমাধান করছি, অনুশীলনী অঙ্ক সমাধান করছি, তারপরে বোর্ড প্রশ্ন সমাধান করিয়েছি। তো কার্তেশীয় গুণজের কথাটা মিনিং হচ্ছে প্রথম ব্র্যাকেটের ভিতরে থাকবে এই ওয়ান দ্বারা প্রত্যেকটাকে একবার একবার করে লিখবো। তো ওয়ান দ্বারা প্রত্যেকটাকে একবার করে লেখা শেষ, থ্রি দ্বারা একবার সাতকে, একবার একুশকে। এখন পাঁচ দ্বারা সবটিকে একবার লিখবো, পাঁচ দ্বারা প্রথম সাতকে, আবার পাঁচ দ্বারা একুশকে, প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট, লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট। তার মানে আমাদের বাম পক্ষ বের হইছে, এইটা বের হইছে। এখন দেখতে হবে ডান পক্ষ যেন আমাদের সেমটা বের হয়। তো ডান পক্ষটা আমরা লিখবো। তো ডান পক্ষ সমাধান করার আগে ডান পক্ষটা কি বলছে একটু ভালোভাবে একটু খেয়াল করি। এখানে বলছে কিন্তু এ ক্রস বি একটা bracket intersection A cross C, তার মানে দুইটা ব্র্যাকেট আছে। আগে দুইটা ব্র্যাকেট আমরা সমাধান করব, তারপর আমরা রাইট অ্যান্সার সমাধান করব। প্রথম ব্র্যাকেটটা হচ্ছে এ ক্রস বি, তো লিখলাম এর উপাদানগুলো বসাবো one three five cross P এর উপাদানগুলো বসাবো, বির উপাদানগুলো হচ্ছে নিচে কিন্তু আছে, আমি দেখাই, এটা হচ্ছে বির উপাদান। তো এটা কিন্তু একটু অনেক বড় হবে, প্লিজ একটু মনোযোগ সহকারে দেখবা। তো দেখো কার্তেশীয় কোনো ক্রস বের করব, তো সমান দিলাম প্রথম ব্র্যাকেটের ভিতরে ওয়ান দ্বারা সব দিকে একবার একবার করে লিখে দিব। তো ওয়ান দ্বারা কিন্তু একটা একটা করে লেখা শেষ। তো এখন কি করব, থ্রি দ্বারা সবগুলোকে একবার একবার করে লিখবো। তো থ্রি দ্বারা কিন্তু সবগুলোকে একবার একবার করে লেখা শেষ। এখন ফাইভ দ্বারা সবগুলোকে একবার একবার করে লিখবো এবং প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্ট একটা দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে। তো একটা ব্র্যাকেট কিন্তু সমাধান করা শেষ। এখন আমরা দ্বিতীয় ব্র্যাকেটের দিকে যাব। দ্বিতীয় ব্র্যাকেট কি বলছে, এ ক্রস সি। তো আমরা এখন এ ক্রস সি বের করব। এর মানগুলো উপরে লেখা আছে, আমি দেখে দেখে বসাচ্ছি। এর উপাদানগুলো হচ্ছে one three five cross C, সির উপাদানগুলো হচ্ছে এই জায়গার মধ্যে লেখা আছে সেভেন আচ্ছা আমি দেখিয়ে দিই। হুম, সি উপাদান হচ্ছে সেভেন, তারপর হচ্ছে ফোরটিন, তারপর হচ্ছে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি এইট। ওকে, তো দেখো কিভাবে কার্তেশীয় গুণজগুলো এখন বের করব, একটু মনোযোগ দিবা প্লিজ। হুম, ঠিক আছে। তো সমান প্রথম ব্র্যাকেটের ভিতরে এখানে দেখো ওয়ান দ্বারা সবগুলোকে একবার একবার করে লিখে দিব। তো ওয়ান দ্বারা সবগুলোকে একবার লেখা শেষ, এখন থ্রি দ্বারা সবগুলোকে একবার একবার করে লিখবো। আচ্ছা, থ্রি দ্বারা সবগুলোকে একবার একবার করে লেখা শেষ, এখন ফাইভ দ্বারা সবগুলোকে একবার করে লিখবো। এবং প্রথমে একটা দ্বিতীয় ব্র্যাকেট, লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট। তো আমাদের কিন্তু দেখো প্রায় কিন্তু দুইটা ব্র্যাকেট ছিল, এই দুইটা ব্র্যাকেটই কিন্তু সমাধান করা শেষ, খেয়াল করো। তো এই ব্র্যাকেট আর এই আচ্ছা ব্র্যাকেট দিয়ে বুঝিয়ে দিই, দুইটা ব্র্যাকেট সমাধান করেছি। আচ্ছা, এখন লিখবো রাইট হ্যান্ড সাইড, অতএব রাইট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইড প্রশ্নটা হচ্ছে A cross B intersection A cross C. এখন যদি লক্ষ্য রাখি, একটু একটু মনোযোগ দিবা, এটা কিন্তু একটু একটু বড় অঙ্ক হতে পারে, কিন্তু অঙ্কটা কিন্তু একদম সহজ। তো দিলাম সমান, তো এই ব্র্যাকেটের মান হচ্ছে এই পর্যন্ত, তো এই মান বসিয়ে ইন্টারসেকশন দিয়ে আবার এখানে এই ব্র্যাকেটের মান হচ্ছে এইটা বসালে অনেক বড় হবে, যা অনেক একটা বেশি অঙ্ক দেখা যাবে। তো আমরা এটা এভাবে সমাধান করব। বলছে এ ক্রস বি এর সাথে এ ক্রস সি ইন্টারসেকশন করতে হবে, মানে ইন্টারসেকশন মানে কি, দুইটা সেটের মধ্যে যা কমন থাকবে, যা মিল থাকবে। তার মানে এ ক্রস বি কোনগুলা, এইগুলা, আর এ ক্রস সি কোনগুলো, এইগুলোর মধ্যে দেখি কি কি মিল আছে। আচ্ছা, আমরা প্রথম থেকে একটু খেয়াল করি। তো এই জায়গার মধ্যে দেখো ওয়ান ওয়ান নিচে কি আছে? নাই। ওয়ান থ্রি নিচের মধ্যে নাই, কিন্তু ওয়ান সেভেন দেখি ওয়ান সেভেন আছে কিনা, ওয়ান সেভেন, হ্যাঁ ওয়ান সেভেন প্রথমের মধ্যে আছে, এইটার মধ্যে ওয়ান সেভেন আছে, এইটার মধ্যে ওয়ান সেভেন আছে, তো আমি ওয়ান সেভেন লিখতে পারবো, কমন মিলে গেছে। আচ্ছা, তারপরে দেখি ওয়ান কমা আর টোয়েন্টি ওয়ান, দেখি এটার মধ্যে আছে কিনা, হ্যাঁ আছে, তো লিখবো। তারপর থ্রি কমা ওয়ান আছে এটার মধ্যে নাই, থ্রি কমা থ্রি নাই, থ্রি কমা সেভেন, হ্যাঁ থ্রি কমা সেভেন আছে, তো লিখে দিব। ওকে, তারপর দেখি থ্রি কমা একুশ, এটার মধ্যে কি আছে? থ্রি কমা একুশ, হ্যাঁ থ্রি কমা একুশ আছে, তো লিখে দিব থ্রি কমা একুশ। ওকে, তারপর কি দেখি কি আছে, থ্রি কমা সেভেন, এটার মধ্যে কি থ্রি কমা সেভেন, হ্যাঁ আসছিল থ্রি কমা সেভেন, আমি এটা লিখছি, আচ্ছা লিখলাম। তারপর কি আছে দেখি, এটা থ্রি কমা একুশ, থ্রি কমা থ্রি কমা থ্রি কমা একুশ আছে, আমরা লিখলাম। তারপর কি ফাইভ কমা ওয়ান আছে কি এটার মধ্যে? নাই। তারপর কি ফাইভ কমা থ্রি, এটার মধ্যে কি আছে? নাই। তারপর কি ফাইভ কমা সেভেন, এটার মধ্যে কি আছে? আর নাই। ফাইভ কমা একুশ, এটার মধ্যে ফাইভ কমা একুশ আছে, তো লিখে দিব ফাইভ কমা একুশ। তো এখন আমাদের অ্যান্সারটা হয়েছে কিনা কিভাবে বুঝবো, একটু মনোযোগ দিবা, আমি একটু সুন্দর করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবো যে আমাদের বাম পক্ষ ডান পক্ষ সমান হয়েছে কিনা। তো এটা ছিল আমাদের লেফট হ্যান্ড সাইড। দেখো one comma seven, one comma twenty one, three comma seven, three comma twenty one, five comma seven, five comma twenty one, ঠিক সেম ভাবে কিন্তু আমাদের এটা কিন্তু বের হয়েছে। দেখো one comma seven, one comma twenty one, আর থ্রি কমা সেভেন, তারপর থ্রি কমা টোয়েন্টি ওয়ান, তারপর five comma twenty one, same to same আমরা কিন্তু মিলে গেল। তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ হয়েছে, সেই জন্য লিখবো, লিখে দিব অতএব আর left hand side equal right hand side লিখে দিব। কি লিখবো? Left hand side equal right hand side আমরা এটা লিখে দিব। লিখলাম অতএব লেফট হ্যান্ড সাইড কি আছিল? A cross B intersection C সমান রাইট হ্যান্ড সাইড কি ছিল? A cross B intersection A cross C দেখানো হলো।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। তো দেখো প্রথম থেকে আমি একটু খাতাটা দেখিয়ে দিই যেন তোমরা লিখতে সুবিধা হয়। তো আশা করি তোমরা এই প্রশ্নের এক নম্বর প্রশ্নটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন একটু খুব বেশি মনোযোগ দিবা, দুই নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, টু টু the পাওয়ার এনকে সমর্থন করে। তো এখানে এর সমান একটা মান দেওয়া আছে আর বলছে কি পি অফ এ মানে পাওয়ার সেট এ নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদানের সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে। খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটা। তো এ সমান দেওয়া আছে সেটাকে লিখে নিব। লক্ষ্য রাখো, লিখলাম এ সমান three four five six six লিখে দিলাম। বলছে পি অফ এ নির্ণয় করে দেখাও যে, আচ্ছা দেখাবো পরে, আগে পি অফ এ বের করে নিই। তো লিখবো P of P of A সমান। তো দেখো পি অফ এ কিভাবে নির্ণয় করতে হয়, সেটা হচ্ছে এখানে তুমি দুইভাবে সমাধান করতে পারো এটাকে, মানে শক্তি সেট বের করতে পারো। প্রথম তুমি এখানে যে উপাদানগুলো আছে, প্রথম যে কাজটি করবে একটা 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 করে লিখতে পারো, অথবা আরেকভাবে লিখতে পারো। এখানে প্রথম নিজের নিজে একটা উপসেট, তারপর তিনটা তিনটা করে, তারপর দুইটা দুইটা করে, তারপর একটা একটা করে, লাস্টে ফাঁকা সেট। তো আমি যেরকম সবসময় করি ওইভাবেই করাবো। তো সর্বপ্রথম যে কাজটা করবো, আমি আগে নিজে নিজে একটা উপসেট সেভাবে আগে লিখে নিব। আমরা জানি শক্তি সেটের ক্ষেত্রে নিজে নিজে একটা শক্তি সেট লিখে দিতে হয়, তো যা আছে তাই লিখে দিব, যা আছে তাই লিখে দিব। তো এখন সিস্টেমটা কি, একটু খুব মনোযোগ দিবা। এখানে এই যে এখানে থ্রি আছে, কি বলছি, এখানে যে থ্রি আছে, এই থ্রি দ্বারা একবার four five three four five একবার লিখবো। কি বলছি, আর থ্রি ফোর ফাইভ মানে এই থ্রি ফোর দিয়ে একবার ফাইভ কে, আবার থ্রি ফোর দিয়ে আবার কাকে লিখবো, আর সিক্স কে লিখবো। বুঝতে পেরেছো? তো আমি লিখি, আর থ্রি ফোর দিয়ে একবার ফাইভ কে লিখবো, লিখবো থ্রি ফোর ফাইভ, আবার থ্রি ফোর দিয়ে কাকে লিখবো, সিক্স কে লিখবো। তো থ্রি ফোর দিয়ে এই দুইটাকে লেখা শেষ। এখন যে কাজটি করব, এখানে আর থ্রি এবং যে ফাইভ আছে এবং সিক্স আছে, এইটা নিয়ে একটা সেট হবে থ্রি ফাইভ সিক্স। তো লিখবো থ্রি ফাইভ সিক্স। তো আমরা লিখলাম থ্রি ফাইভ সিক্স এবং লাস্টে হচ্ছে এখান থেকে ফোর ফাইভ সিক্স। তো লিখবো ফোর, তারপর কি ফাইভ সিক্স। তারপর দেখো এখন কিন্তু আমরা দুইটা দুইটা করে লিখবো, তিন দিয়ে একবার চার কে, তিন দিয়ে একবার পাঁচ কে, তিন দিয়ে একবার ছয় কে, এভাবে লিখবো।
থ্রি কমা ফোর, তারপর হচ্ছে থ্রি কমা ফাইভ, তারপর থ্রি কমা সিক্স। থ্রি দিয়ে কিন্তু সবটিকে একবার একবার করে লেখা শেষ। এখন ফোর দ্বারা এই দুইটাকে একবার একবার করে লিখবো, ফোর কমা ফাইভ। আবার ফোর দিয়ে কাকে লিখবো? সিক্স কে। তারপর কি লিখবো? ফোর দিয়ে কিন্তু এই দুইটাকে লেখা শেষ। এখন ফাইভ দিয়ে একবার সিক্স কে লিখবো। তারপর কিভাবে বলতো, দুইটা করে লেখা শেষ, এখন কিন্তু একটা একটা করে একবার লিখবো থ্রি, একবার ফোর, একবার সিক্স, একবার ফাইভ, একবার সিক্স, এবং লাস্ট একটা ফাঁকা সেট, ফাঁকা সেট, এবং প্রথম একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টে একটা দ্বিতীয় ব্র্যাকেট। এখন তোমাদের এখানে কিভাবে বুঝবা যে তোমাদের এখানে শক্তি সেটগুলো বের করা হয়েছে কিনা, সেটার নিয়ম হচ্ছে যখন উপাদান সংখ্যা কি হবে, একটা সূত্র আছে two to the power n আছে, তো উপাদানের সংখ্যা যদি দুইটা হয়, টু এর জায়গায় টু, এন এর পরিবর্তে টু, তো কত হবে? চারটা হবে শক্তি সেটের, শক্তি সেট হবে। আর যখন দেখবা উপাদান সংখ্যা তিন, তখন কি হবে? Two to the power three মানে টু কিউব, কত হবে? আটটা হবে। যখন দেখবা উপাদান হবে চারটা, এখন কয়টা? এক দুই তিন চার, তার মানে two to the power four হবে, সমান কত? ষোলোটা হবে। তো দেখবো আমাদের আমাদের এই যে আমাদের ষোলোটা হয়েছে কিনা। একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা কিন্তু হয়েছে। যেহেতু আমাদের ষোলোটা হয়েছে, আমরা লিখে দিব এখানে, এখানে এ এর উপাদান সংখ্যা কয়টা বলো তো? চারটা। লিখবো এখানে এ এর এখানে এ এর উপাদান সংখ্যা, এখানে কিন্তু বলে দিছে, লক্ষ্য রাখো, বলছে কি আহ এ সেটের উপাদান সংখ্যা এন হলে, মানে এর যে উপাদান সংখ্যা আছে চারটা, এটাকে এন ধরতে হবে। তো লিখবো এন সমান কত? চারটা কিন্তু এখানে, তো লিখবো এন সমান ফোর, এবং এবং পি অফ এ এর উপাদান সংখ্যা কটা বের হয়েছে? ষোলোটা। তো লিখবো P of P of A এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা কতটা বের হয়েছে? ষোলোটা বের হয়েছে। কতটা বের হয়েছে? ষোলো। আর এই ষোলোকে লেখা যায় আর two to the power four লেখা যায়। কি লেখা যায়? Two to the power four. যারা বুঝবো না আমি এভাবে ভেঙে দেখাচ্ছি। ষোলো সমান, এটাকে আমরা এর কি বের করব, প্রথম দুই দ্বারা ভাগ করা যায় আট, আবার দুই দ্বারা ভাগ করা যায় চার, আবারও দুই দ্বারা ভাগ করা যায় দুই। কয়টা দুই হয়েছে বলে তো চারটা, সেই জন্য দুইয়ের উপরে দিয়ে পাওয়ার দিয়ে দিব চার দিয়ে দিব। তো সমানের জায়গায় সমান দিয়ে দিলাম, টুর জায়গায় টু, আর ফোর মানে কি ছিল? ফোর সমান কি ছিল? এন ছিল। বলছে এখানে যে উপাদান সংখ্যা আছে চারটা, এটাকে এন ধরতে হবে। মানে এই ফোর এর ফোর এর পরিবর্তে আমি কি লিখতে পারি? এন লিখতে পারি। আর প্রশ্নের মধ্যে এই কথাই বলছে যে আর two to the power N কে সমর্থন করে। তো দেখা যাচ্ছে এর মধ্যে কি two to the power N কে সমর্থন করে। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এখন লিখে দিব যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে। কি বলছে? দেখাইতে বলছে, তো লিখবো দেখানো হলো। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, লিখে দিলাম এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি অফ এ এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে। তো আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো একটু খেয়াল করি। তো বাকি যে দুইটা প্রশ্ন আছে এই জায়গার মধ্যে কি বলছে? আচ্ছা, বি সমান কি আছে? এত আছে, সি সমান এত আছে, P of B intersection C এর উপাদানের সংখ্যা টু টু এন কে সমর্থন করে, এন হচ্ছে বি ইন্টারসেকশন সি উপাদান সংখ্যা, আর এখানে যে সকল স্বাভাবিক সংখ্যা আরেকটা অঙ্ক আছে। আচ্ছা, আজকে আমি এখানে শেষ করলাম। এখন রাত্র বাজতেছে কয়টা? এগারোটা বেজে যাচ্ছে। তো আজকে এখানে শেষ করলাম। আমাদের টাইপস এর দ্বিতীয় পর্ব পরবর্তী পর্বে দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের এই অঙ্কগুলো শেষ হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।